আল্লাহ বলেন, রে বান্দা, তোরে সুন্দর করে বানাইলাম, সুন্দর চেহারা দিলাম, সুন্দর কাঠামো দিয়ে আমি আল্লাহ আমার জন্য বানাইলাম। আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে। হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ বলেন, আমাদের জন্য তামাম পৃথিবীর সব কিছু আল্লাহ বানাইছেন। আসমান আমাদের উপকার করে, জমিন আমাদের উপকার করে, পাহাড় আমাদের উপকার করে, রাত্রি আমাদের উপকার করে, দিনের সূর্য আমাদের উপকার করে। করেনি না করে না? দিনের সূর্যের যদি আলো বন্ধ হয়ে যায়, একজন কৃষকওয়ালা কৃষিকাজ করতে পারবে না, একজন ধান কাটনেওয়ালা বান্দা ধান কাটতে পারবে না, একজন ব্যবসায়ী তার ব্যবসা করতে পারবে না। আল্লাহ সূর্য দিলেন আমাদের উপকারের জন্য, রাত্রের চন্দ্র দিলেন, রাত্রের অন্ধকার দিলেন আমাদের ঘুমানোর জন্য। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। রাত্র দিলেন আমাদের জন্য ঘুমানোর জন্য, দিন দিলেন আমাদের জীবিকা নির্বাহের জন্য। সব কিছু আল্লাহ দিছেন আমাদেরকে আমাদের উপকারের জন্য, আর আমাদেরকে বানাইছেন আল্লাহর জন্য। আল্লাহ পাক বলেন, সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়া তোমাদেরকে যেই সময় দিয়েছি, তোমাদেরকে যেই টাইম দিয়েছি, ওই টাইম নামক সময়ের আমি আল্লাহ একটা কসম খাইলাম। আমার তেলাওয়াতকৃত সূরার মধ্যে আল্লাহ পাক যত বড়, আল্লাহ পাকের কথাও তত বড়, আল্লাহ পাক যত বড়, আল্লাহ পাকের ক্ষমতাও তত বড়, আল্লাহ পাক যত বড়, আল্লাহ পাকের দয়া এবং মায়াও তত বড়, ঠিক কিনা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম একমাত্র হলো ইসলাম। ও নওয়াবাদ এলাকার যুবক, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে এমন একটা ধর্ম দিয়েছেন, এমন একটা ধর্মের গণ্ডির ভিতরে আমরা উপনীত হতে পেরেছি, যেই ধর্মটা আল্লাহ তাআলার কাছে দামি, আল্লাহর কাছে মনোনীত। এই ধর্মের ভিতরে আল্লাহ আমাদেরকে ঢুকাইলেন, এই ধর্মের গণ্ডির ভিতরে আল্লাহ আমাদেরকে রাখলেন। আর যত ধর্ম আছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, শিখ বলেন, চাকমা বলেন, যত ধরনের যত ধর্ম আছে, কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, আল্লাহর কাছে সেটা স্বীকৃতপ্রাপ্ত নয়। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, ইসলাম ধর্ম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে ওই সমস্ত ধর্ম নিয়ে যদি আমি আল্লাহর দরবারে আখেরাতে উপস্থিত হও, এই ধর্মগুলো গ্রহণযোগ্য হবে না। এই ধর্ম নিয়ে যারা যাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর আমরা যেই ধর্মের ভিতরে আছি রে যুবক, বৃদ্ধ বাবা, এই ধর্ম নিয়ে দুনিয়াতে থাকলেও সম্মান, আখেরাতে সেই ধর্ম নিয়ে যাইতে পারলে আল্লাহর তরি জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাত তো আল্লাহ পাক আমাদেরকে দেওয়ার জন্য বানাইছেন।
জন্য বানাইছেন, কাদেরকে দেওয়ার জন্য?
কাদেরকে দেওয়ার জন্য? আমাদেরকে দেওয়ার জন্য আল্লাহ বানাইছেন।
দেওয়ার জন্য আল্লাহ বানাইছেন।
আল্লাহ আমাদেরকে মায়া করেন, আল্লাহ আমাদেরকে মহব্বত করেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন।
মায়া করেন, মহব্বত করেন, ভালোবাসেন।
কেমন মহব্বত করেন, কেমন ভালোবাসেন?
কেমন মহব্বত করেন, কেমন ভালোবাসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আলামিন বলেন, আদম।
আল্লাহ পাক বলেন, আমাদেরকে আল্লাহ অতি সম্মান দান করেছেন।
দান করেছেন।
আল্লাহ ছাগলের কথা বলেন নাই, গরুর কথা বলেন নাই, হাঁস মুরগির কথা বলেন নাই, সাপ বিচ্ছু বাঘ ভাল্লুকের কথা বলেন নাই।
কথা বলেন নাই, বলেন নাই, বলেন নাই,
বনি আদম আল্লাহর কাছে সম্মানী, আল্লাহ তাআলার কাছে দামি।
বলেন নাই। আল্লাহ সম্মানী, আল্লাহ কাছে সম্মানী
সম্মানী কেমনে, সম্মানী কিভাবে আল্লাহ বুঝাইলেন? আল্লাহ তাআলা সূরা 3 নামক একখানা সূরা আছে, আমাদেরকে সম্মানী বানাইয়া সুন্দর চেহারা যে আল্লাহ আমাদেরকে দান করেছেন, সুন্দর কাঠামো যে আল্লাহ দান করেছেন।
তাআলা
আল্লাহ পাক সূরা 3-এর শুরুতে চারটা কসম খাইয়া আল্লাহ বলেন, এই আয়াতে বললেন সম্মান দান করলেন। সূরা 3-এর মধ্যে আল্লাহ চারটা কসম খাইয়া আল্লাহ পাক আমাদেরকে যে সুন্দর চেহারা দিয়েছেন, সুন্দর চেহারার স্বীকৃতি দিলেন। আল্লাহ সূরা 3-এর শুরুতে বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ পাক চারটা কসম খাইলেন। আমাদের সুন্দর চেহারা যে আল্লাহ দিছেন, আমাদেরকে যে আল্লাহ সম্মানিত বানাইছেন বুঝানোর জন্য। এক নম্বরে তিন নামক ফলের কসম, সংক্ষিপ্ত কথা। দুই নম্বরে জৈতুন নামক ফলের কসম, তিন নম্বরে আল্লাহ সিনাই পর্বতের কসম খাইলেন। চার নম্বরে ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ নগরীর কসম তথা মক্কার মদিনার কসম খাইয়া আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি আল্লাহ সুন্দর কাঠামো দিয়া, সুন্দর অবয়ব দিয়া আমি আল্লাহ মানুষের চেহারা বানাইছি। আপনি আব্দুল করিমের চেহারাটা আল্লাহ সুন্দর করে বানাইছেন। এই সুন্দরের সঙ্গে অন্য কারো তুলনা হতে পারে না, অন্য কোনো প্রাণীর তুলনা হতে পারে না। এত সুন্দর করে আল্লাহ চেহারা বানাইছেন, আমাদেরকে মহব্বত না করে না মহব্বত করে? বাবা তার সন্তানকে মহব্বত করে। বুলার জম বাজারে সন্তান আছে, মহব্বতের খাতিরে এশার আজান পড়ে গেছে, নামাজের পরে বাবা নামাজ শেষ করে নোয়াবাদ গ্রামের মধ্যে আইসা নিজের ঘরে ভাত রান্না করা খাবার খায় না, সন্তানের অপেক্ষা করে। কেন করে? সন্তানের মহব্বত বাবার ভিতরে কিদা আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন, আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন। ইসলাম নামক নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছেন। আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন। সৃষ্টির শ্রেষ্ঠ জাতি আল্লাহ আমাদেরকে বানাইছেন। আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। সুন্দর চেহারা আল্লাহ আমাদেরকে দান করলেন। যেই সুন্দর চেহারা আল্লাহ সাপকে দেন নাই, গুরুকে দেন নাই, ছাগলকে দেন নাই, বানরকে দেন নাই। মানুষ যত কাপড় চোপড় পরিধান করে তার সৌন্দর্যতা তত বাড়তে থাকে। মানুষ যত এরকম ভাবে কাপড় চোপড় পরিধান করে তার চেহারাটা এরকম সুন্দরভাবে বাঁচতে থাকে। আল্লাহ বলেন, এত সুন্দর করে বান্দা তোরে বানাইলাম, এমনি বানাই নাই, অকারণে বানাই নাই। কেন আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন? এক নম্বরে আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওরে বান্দা বান্দিরা, ওরে নোয়াবাদ এলাকার যুবকেরা, বৃদ্ধ বাবারা, ও পর্দার আড়ালের আমার মা বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর গোলামির জন্য বানাইছেন, আল্লাহর দাসত্বের জন্য বানাইছেন। গড়ওয়ালা ঘর বানায়, ঘর বানানোর পিছনে একটা কারণ আছে। কৃষকওয়ালা কৃষিকাজ করে, তার কৃষিকাজ করার পিছনে একটা কারণ আছে। ব্যবসায়ী তার ব্যবসা করে, তার ব্যবসা করার পিছনে একটা কারণ আছে। নোয়াবাদ এলাকার অনেক মানুষ আছে সৌদি আরবে, কাতারে, দুবাইতে, এরকম ভাবে বিভিন্ন দেশের মধ্যে আছে। ওই সন্তানটা বিদেশে যাওয়ার পিছনেও একটা কারণ আছে না নাই? আল্লাহ বলেন, রে বান্দা, তোরে সুন্দর করে বানাইলাম, সুন্দর চেহারা দিলাম, সুন্দর কাঠামো দিয়ে আমি আল্লাহ আমার জন্য বানাইলাম। আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে। হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ বলেন, আমাদের জন্য তামাম পৃথিবীর সব কিছু আল্লাহ বানাইছেন। আসমান আমাদের উপকার করে, জমিন আমাদের উপকার করে, পাহাড় আমাদের উপকার করে, রাত্রি আমাদের উপকার করে, দিনের সূর্য আমাদের উপকার করে। করেনি না করে না? দিনের সূর্যের যদি আলো বন্ধ হয়ে যায়, একজন কৃষকওয়ালা কৃষিকাজ করতে পারবে না, একজন ধান কাটনেওয়ালা বান্দা ধান কাটতে পারবে না, একজন ব্যবসায়ী তার ব্যবসা করতে পারবে না। আল্লাহ সূর্য দিলেন আমাদের উপকারের জন্য, রাত্রের চন্দ্র দিলেন, রাত্রের অন্ধকার দিলেন আমাদের ঘুমানোর জন্য। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। রাত্র দিলেন আমাদের জন্য ঘুমানোর জন্য, দিন দিলেন আমাদের জীবিকা নির্বাহের জন্য। সব কিছু আল্লাহ দিছেন আমাদেরকে আমাদের উপকারের জন্য, আর আমাদেরকে বানাইছেন আল্লাহর জন্য। আল্লাহ পাক বলেন, সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়া তোমাদেরকে যেই সময় দিয়েছি, তোমাদেরকে যেই টাইম দিয়েছি, ওই টাইম নামক সময়ের আমি আল্লাহ একটা কসম খাইলাম। আমার তেলাওয়াতকৃত সূরার মধ্যে আল্লাহ পাক যত বড়, আল্লাহ পাকের কথাও তত বড়, আল্লাহ পাক যত বড়, আল্লাহ পাকের ক্ষমতাও তত বড়, আল্লাহ পাক যত বড়, আল্লাহ পাকের দয়া এবং মায়াও তত বড়। ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর দয়া আছে না নাই?